মানে গরম পড়েছে, তার জন্য হচ্ছে গরমের মেনু পান্তা ভাত। এখন তো এই পান্তা ভাতের চলন নেই বললেই চলে। তো পান্তা ভাত এখানে মোটামুটি রেডি, ভাতে জল নিয়ে নেওয়া হয়েছে, তার সাথে আছে লঙ্কা, এখানে আছে হচ্ছে লবণ, আছে হচ্ছে মরিচের গুঁড়ো, তার সাথে আছে হচ্ছে পেঁয়াজ কাটা, এবং এখানে আছে হচ্ছে শুকনো মরিচ বা লঙ্কা, তার সাথে আছে আলু ভাজা এবং মাছ। তো এই হচ্ছে, এই যে পরিমাণে গরম পড়ছে, এই গরমের জন্য কিন্তু এটা আদর্শ একটি খাবার। আপনি চাইলেই সকালেও খেতে পারেন, দুপুরেও খেতে পারেন, রাত্রেও খেতে পারেন। পান্তা ভাত, পান্তা ভাতের চলন এক সময় অনেক ছিল, আমি তো ছোটোবেলাতে অনেক খেয়েছি, এখন তো পান্তা ভাত পাওয়া যায় না বললেই চলে। তো এটা অনেকটা আর্টিফিশিয়াল পান্তা ভাত। কেন বলছি? কারণ এই পান্তা ভাতটাকে তৈরি করা হয়েছে, এমন নয়। অনেক সময় আমরা ছোটোবেলায় যে পান্তা ভাতটা খেয়েছি, ভাতটা থাকতো, সকালে উঠে ভাতটা একটু নরম হয়ে যেত, পরে সেটাকে আমরা জল দিয়ে বা আমরা দেখলাম রাত্রেই সেটাকে জল দিয়ে রাখা হতো, সকালে গিয়ে যে ভাতটা তৈরি হতো সেটাকে আমরা পান্তা বলেই জানতাম। তো এই হচ্ছে পান্তা ভাতের মেনু বা পান্তা ভাতে কিভাবে খাওয়া যায়। তো শুরু করব আমি এখন এই পান্তা ভাত খাওয়া। তো এই পান্তা ভাত দেখে যদি আপনাদেরও মনে হয় পান্তা ভাত খাওয়ার কথা বা পান্তা ভাত রিলেটেড কোনো বিষয় আপনাদের মনে আসে, তাহলে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন এবং লিখতে পারেন যে পান্তা ভাত আপনি কখন খেয়েছেন, কিভাবে খেয়েছেন এবং পান্তা ভাত খাওয়ার যে অভিজ্ঞতাটা সেটাও কিন্তু শেয়ার করতে পারেন। তো আরও একবার যাওয়ার আগে দেখিয়ে দিই, এই হচ্ছে আলু ভাজা করা আছে, লবণ, মরিচ গুঁড়ো, লঙ্কা। আবার এর সাথে আমরা ছোটোবেলায় দেখেছি যে এর সাথে তেল, মানে সরিষার যে তেল, এখন তো সরিষার তেল অরিজিনাল তেল পাওয়া খুব মুশকিল, তো সরিষার তেলও এক দু ফোঁটা কিন্তু দেওয়া হতো, তারপরে খাওয়া হতো। তো এই হচ্ছে পান্তার মেনু। আপনারা এখন শুরু করবো পান্তা খাওয়া, তাহলে ভিডিও এখানেই শেষ করছি। আপনারা কমেন্ট করতে থাকুন যে পান্তা ভাত নিয়ে আপনাদের মতবাদ কী বা পান্তা ভাত সম্পর্কে আপনাদের চিন্তাভাবনা কী। আমি বলবো গরমে এই পান্তা ভাত খাওয়া কিন্তু খুবই দরকার। পান্তা ভাত খেতে পারেন, দেখবেন দেহ আর একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল ফিল হচ্ছে।